সবে মেরাজের রোজা কয়টি রাখবেন কত রাখাত নামাজ আদায় করবেন কোন কোন সুরা দিয়ে পড়বেন কোন দোয়াটি পাঠ করবেন এবং অন্যান্য কি কি আমল করবেন সম্পূর্ণ জানতে পারবেন আজকের ভিডিও থেকে তাই নাটেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাত সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী চলছে পবিত্র মাহের রজব মাস যে রজব মাসকে বদির মাস বলা হয় আল্লাহর মাস বলা হয় জাহিলি যুগের লোকেরা পর্যন্ত যেই মাস আসলেই যুদ্ধ বিগ্রহ বন্ধ করে দিত এটি হচ্ছে রজব মাস আর এই রজব মাসকে সম্মান জানিয়ে এই রজব মাসকে মহব্বত করে ভালোবেসে যারা যারা আবাদত বন্দিগি করবে আল্লাহ রব্বুল আলমিন এদের জন্য অফুরন্ত নিয়ামত রেখেছেন অফুরন্ত রহমত বরকত ফজিলত রেখেছেন রসুল করিম সাল আলহি আলি আসাল্লামের একখানে হাদিস মোবারক কিতাবের নাম ফাজাইলুল আউকাত ছিয়ানব্বই পৃষ্ঠার এগারো নম্বর হাদিসে রসুল করিম সাল আলহি আলহি বলেন সালমান ফারসি রদি আল্লাহ আন এই হাদিস মুবারক রওয়ায়াত অর্থাৎ বর্ণনা করেন নবীজি বলেন রজব মাসে এমন একটি দিন রয়েছে যেই দিন রোজা রাখলে এক শত বছর রোজা রাখার সমান সবাব পাওয়া যাবে সুহান আল্লাহ আর এমন একটি রাত রয়েছে যেই রাত্রিতে এক রাত হামল করলে ইবাদত করলে এক শত বছর রাত্রে বেলা ইবাদত বন্দিগি করার সবাব পেয়ে যাবে সুহান আল্লাহ হামদিহি সুহান আল্লাহী আজিম সাহাবাই ইকরাম জিজ্ঞেস করলেন ইয়া রসুল আল্লাহ সেই রাত কোনটি তখন নবীজি বললেন রজব মাসের সাতাশ তারিখ দিন সেই দিন রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত সেই রাত যে রাত্রে অবাদত বন্দি করলে এক শত বছর আবাদতের সওয়াব যেই দিন রোজা রাখলে এক শত বছর দিন রোজা রাখার সবাব আল্লাহ রব্বুল আলমিন তার আমল নামায় লিপিবদ্ধ করে দেবেন সুহান আল্লাহি সুহান আল্লাহিন এবং ফাজাইলুল আউকাত কিতাবের সাতানব্বই পৃষ্ঠা বারো নম্বর হাদিসে হজরত আনাস রদি আল্লাহ আনহু থেকে বর্ণিত নবীজি করিম সাল আলহি ও আলহি ওয়াসাল্লাম বলেন রজব মাসের ২৬ তারিখ দিবাগত রাত যেটিকে সবাই শবে মেরাজ নামে চিনে থাকে সেই শবে মেরাজের রজনীতে শবে মেরাজের রাত্রিতে যদি কোনো উম্মত দুই রাকাত করে বারো রাকাত নফল নামাজ আদায় করবে প্রত্যেক রাকাতে সুরায় ফাতিহার পর তিনবার সুরাই ই তলহুয় আহাদ এই সুরাটি তিনবার পাঠ করবে প্রত্যেক রাকাতে সুরায় ফাতিহার পর আর সবে মেরাজের নামাজের নিয়ত হচ্ছে নাওয়াই তুয়ান উসলি আলিল্লাহি তালা রকাতি সলাতিল্লাতিম মেহরাজ নাফলি মুতাবাদ জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহ আকবর এই নিয়ত যারা পারবেন না মনে মনে নিয়ত করে নেবেন আপনি সবে মেরাজের নামাজের নিয়ত করছেন আল্লাহ আকবর নিয়ত বাঁধার পর সানা পড়বেন সানা পড়ার পর আউদ্দিল্লাহমিনা শেতান রাজ

এরপর আল্লাহ রব্বুল আলমিনের দরবারে মোনাজাত করে যা যা ইচ্ছে তার যা যা প্রয়োজন যা যা ইচ্ছে করে সব কিছু চাইবে চাইবে আল্লাহ তাকে তাই দান করবেন সুহান সুপ্রিয় ইমানদার ভাই বোনেরা সম্মানিত দর্শক শ্রোতা মন্ডলী এই নামাজ কখনোই মিস করা যাবে না সবে মেরাজের রজনীতে আমরা অবশ্যই এই বারোটা কাজ নফল নামাজ আদায় করব আপনি মেরাজের রজনীতে কয়টি রোজা রাখবেন নবীজি বলেন তোমরা সব সময় ইহুদি নাস খ্রিস্টানদের বিপরীতে আমল করবে তারা যদি এক রাখাত পরে তোমরা দুই রাখাত তারা যদি চার রাখাত তোমরা ছয় রাখাত এইভাবে নামাজ আদায় করবে এইভাবে তোমরা রোজা রাখবে সবে মেরাজের রোজা আপনি একটিও রাখতে পারেন দুটিও রাখতে পারেন সাতটি রাখতে পারেন আটটিও রাখতে পারেন দশটি রাখতে পারেন পনেরোটিও রাখতে পারেন চাইলে এর থেকেও বেশি রাখতে পারেন অনেকে আবার জানতে চেয়েছেন একসাথেই কি সব রোজা রাখতে হবে নাকি একদিন দুই দিন পর গেপ দিয়ে দিয়ে রাখা যাবে হ্যাঁ আপনি গেপ দিয়ে দিয়ে রাখতে পারেন কোনো অসুবিধে নেই তবে রসুল করিম সাল্লু আলহি ওয়া আলহি আসাল্লাম বলেন ইহুদিন আসরাগঞ্জ যদি একটি রোজা রাখে তোমরা দুটি রাখবে তারা তিনটি রাখলে তোমরা চারটি রাখবে তো সেই সুবাদে সবে মেরাজা রোজা আপনি অবশ্যই দুইটি রাখবেন শুভে মেরাজ হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের ষোলো তারিখ দিন গিয়ে রাত অর্থাৎ দিবাগত রাত আপনারা সকলে বৃহস্পতিবার রাতে সাহারি খেয়ে অর্থাৎ পনেরো খেয়ে একটি রোজা রেখে নেবেন ষোলো তারিখে আবার সাহারি খেয়ে আরেকটি রোজা রাখবেন পনেরো তারিখ একটি ষোলো তারিখ একটি অথবা ষোলো তারিখ একটি সতেরো তারিখ একটি এই দুটি রোজা রাখবেন যেহেতু ষোলো তারিখ দিন গিয়ে রাত্রেই লাইলাতুল মেয়ারাজের রজনী রহমতপূর্ণ বরকতপূর্ণ রজনী সেই রজনী তো অবশ্যই এসার নামাজ আদায় করে নফল নামাজ পড়ে নফল আহবাদত বন্দিগি করে সাহরি খেয়ে ফজর পড়ে একবারে ঘুমাবেন ইনশাআল্লাহ হজরত আবু কেলাবা রদি আল্লাহ তালহু থেকে বর্ণিত তিনি বলেন রজব মাসে রোজা পালনকারীর জন্য জান্নাতের ভেতরে সুন্দর একটি মহল রয়েছে আল্লাহ রব্বুল আলামিন। তাদের জন্যে জান্নাতে সুন্দর একটি মহল নির্মাণ করবেন একটি ঘর প্রাসাদ তৈরি করে রাখবেন রজব মাস হল বীজ বোপনের মাস সাবান মাস হল খেতে পানি দেওয়ার মাস আর রমজান মাস হল ফসল কাটার মাস সুভায়ান হান্দিহি সুভায়ানন্দ হেরাউজিম এজন্যে আমার প্রিয় ভাই বোনেরা যেহেতু চলছে রজব মাস আমার মা বোনেরা আমার বাবা ভাইয়েরা বেশি বেশি নফল অবাদত করুন বেশি বেশি রোজা রাখুন যারা রমজান মাসে পবিত্র কোরআন খতম দিতে চান এখন থেকেই পবিত্র কোরআনুল করিম খতম দেওয়া শুরু করেন তিলাবাত করা শুরু করে দিন রমজান মাস আসার আগে আগেই রজব মাস সাবান মাস দুই মাসে দুইটি খতম দেন এবং রমজান মাসে আরও একটি খতম দেবেন মোট তিনটি খতম দেওয়ার চেষ্টা করবেন এবং যাদের দ্বারা সম্ভব অনেকে তো রমজান মাসে তিনটি চারটি করে খতম দিয়ে দেয় যারা চেষ্টা করেন এবং সব সময় পড়ার উপরে থাকেন আপনারা চাইলে তিনটি চারটি করে খতম দিতে পারবেন ইনশাল্লাহ এরপর আসুন আপনি রজব মাসে কোন দোয়াটি বেশি বেশি পাঠ করবেন কোন দোয়াটি বেশি বেশি পাঠ করবেন মেরাজের রজনীতেও এবং সাবান মাসেও রজব মাসেও রমজান মাসেও এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুলেকারিম কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি রজব মাস আগমন করার পর পরই একটি দোয়া পাঠ করতেন আল্লাহ বারিক lana ফি রজাবা ওয়া শাবান ওয়া বলিগনা রমাবন আল্লাহুম্মা বারিক lana ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান এই দোয়াটি নবীজি বেশি বেশি পাঠ করতেন অর্থাৎ হে আল্লাহ আমাকে রজব মাসের সম্পূর্ণ রহমত বরকত নসিব করুন শাবান মাসেরও সম্পূর্ণ রহমত বরকত নসিব করুন এবং আমাকে রমজান মাস নসিব করুন আমার হায়াতে যদি নাও থাকে অন্তত রমজান মাস পর্যন্ত আমাকে পৌঁছে দিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আমার সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী অবশ্যই এই পবিত্র মাসে বেশি বেশি আমল করার চেষ্টা করুন বিশেষ করে যেহেতু এখন শীতের সময় আপনি কষ্ট করে যখন উজু করবেন ঠান্ডা পানি দিয়ে যখন উজু করবেন আল্লাহ রব্বুল আলমিন আপনার এই কষ্ট দেখে আপনাকে মাফ করে দেবেন আপনার এই কষ্ট দেখে আল্লাহ রব্বুল আলমিন ফেরাস্তাদেরকে বলবেন ও ফেরাস্তারা আমার বান্দারা এত কষ্ট করছে আমার বান্দারা কি চায় ফেরাস্তারা বলবেন আল্লাহ আপনার বান্দারা আপনার সন্তুষ্টি চায় ময়দানে যেন আপনি তাদেরকে দয়া করেন মৌত কালে যেন তাদেরকে কালেমা মান করেন আপনি তাদের দুঃখ বেদনা দূর করেন আপনি তাদের অন্তরে শান্তি দান করেন তখন আল্লাহ আপনার মনের নেক মকসুদগুলো মনের নেক আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দেবেন এজন্যে এই পবিত্র মাহে রজব মাসে বেশি বেশি আমল করার চেষ্টা করুন এবং বেশি বেশি কোরআন তিলাবাত করার চেষ্টা করুন বেশি বেশি দূর শরীফ পাঠ করার চেষ্টা করুন আরও একটা কথা বলি মনে রাখবেন যে কোনো দোয়া পাঠ করেন না কেন প্রত্যেক দোয়ার পর এগারো বার দুরুদ শরীফ পাঠ করে নেবেন প্রত্যেক মনোজাতের পর এগারো বার দুরুদ শরীফ পাঠ করে নেবেন প্রিয় দর্শক শ্রোতা আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি সাওয়ের নিয়তে প্রচুর পরিমাণে শেয়ার করে সারা বিশ্বে ছড়িয়ে দিন যেন আপনার শেয়ারের মাধ্যমে অন্য ভাই বোনেরা দেখে শুনে শিখে আমল করতে পারে আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ